5 পেয়ার জেবিএলের কাজ, 5 পেয়ার বইয়ে মডেল আর কি, বইয়ে জেবিএল বাজের যে মালটা, এর আগে চলছে শুধু জেবিএল মাল। আসলে জেবিএল মালের সাউন্ড কোয়ালিটি এবং জেবিএল মালটা বেশি চলে, অন্যান্য ডিজাইনও আছে। এদিকে এসকেবির কাজ চলতেছে। এসকেবি ডেল্টা সিটের এখানে 4 পেয়ার সাব কমপ্লিট। এসকেবি এগুলো রং করবে, এরকম করে নিলে কিছু কম রেট। আর যদি আপনার সেম অ্যালুমিনিয়ামের কোনা এবং লক হাতল সব কিছু যদি আপনি এসকেবি তাও করে নিতে পারবেন, সেটার জন্য এসকেবির কাজগুলো সবই এখন করা হবে। এই সাইডে জেবেল মালগুলো কাজ চলতেছে। 5 পেয়ার প্লাইউডের যে ফাইবার, এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জন, অ্যাকুরেট প্লাই, অনেক দামি প্লাই, অর্ডার দিয়ে নেওয়া। হাতল চাইনিজ, পিছনে ট্যাগ চাইনিজ, সব কিছু চাইনিজ, শুধু ফিটিং বাংলাদেশ। এখানে আমাদের মাল তৈরি হয় এবং রং আর মনিটর সেটা মাল রাখা হয়েছে ফুটিং করে। এখানে মনিটর, বইয়ে মনিটর 5 পেয়ার কমপ্লিট। চার কোনা হাই ফ্রেম, এয়ার পাস চার কোনা, এবং এগুলা কিউ ফোরের আছে, বইয়েরও আছে, দুইটাও আছে। এগুলো স্ট্যান্ড সিস্টেম এবং ট্যাগ, চায়না ট্যাগ দুই সাইডেই। প্রতিটা মাল ভিতরে জয়েন করা, জয়েন্টে বাটন করা, পুরোপুরি হাইয়ের সাপোর্ট ভিতরে করা আছে।
প্রতিটা মালই ফোম করা হবে, এলকি লাট করা হবে। আর প্রতিটা মালই 10 বছরের গ্যারান্টি, এক যুগের গ্যারান্টি। এখন যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড বক্স তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Shapla digital sound হচ্ছে সখীপুরে, আর এলেঙ্গাতে হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ নামে দোকান। এন্টারপ্রাইজ যে কোনো কারণবশত দেওয়া হয়েছে। আমাদের এলেঙ্গা শোরুমটা হচ্ছে এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে নেমে বাসটা অটো ভাড়া, সেটা হচ্ছে সামওয়ান গেট বলবেন, তা না হলে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির সামনেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসের ভিতরে যে গেলে হবে যে বাড়ি মোটরস, তার পিছনে আমাদের ওখানে আমাদের দোকান। সুন্দরবন কুরিয়ার যে গেলেই হবে আমাদের দোকানের কথা, সামওয়ান গেট বলে। আর দ্বিতীয় নম্বর এখানে আমাদের কারখানাটা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা বাগেরবাড়ি হামিদপুর। আমাদের হচ্ছে লোকেশন দেওয়া আছে, Shapla digital sound লিখে গুগলে সার্চ দিলেও হবে। এখানে আপনারা আইসা দেখে মাল অর্ডার করতে পারেন এবং অনলাইনেও আপনারা নিতে পারেন। ধন্যবাদ সকলকে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হাতল কিন্তু চাইনিজ হাতল, চাইনিজ ট্যাগ, চাইনিজ স্ট্যান্ড, সব কিছু ব্যবস্থা আছে। ধন্যবাদ।